আজকের কাহিনীটা হলো একটা গ্রামের নারকেল ব্যবসায়ীকে নিয়ে। অনেক গরিব একটা নারকেল ব্যবসায়িক ছিল এক গ্রামে। সে আনন্দপুর গ্রামে যাইতাছে নারকেল বিক্রি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকুন। আরে অত রোদ উঠছে আজকে, একটা রাস্তাঘাটে গাড়ি ঘোড়াও নাই, আমি কেমনে যাবো এত দূর বাজারে? আচ্ছা হাঁটতে থাকি, দেখা যাক কি হয়। এই সামনে দেখা যাচ্ছে গাড়িটা না? হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে গাড়ি ওইটা। আচ্ছা যেতে থাকি। কোথায় যেন বাজারটা দেওয়া যায়, বাজার তো অনেক দূরে, না এখানে বসে পড়তাম, বুঝা পাইতাছি না। ও একটা অটোওয়ালা দেখি যাচ্ছে। এই অটোওয়ালা ভাই, এই অটোওয়ালা ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আরে ভাই, আমি সামনের বাজারটা পর্যন্ত যাবো। আচ্ছা কিচ্ছু করার নাই, অটোওয়ালা ভাই চলে গেছে। এই জায়গাটা তো অনেক বেটার হইব আমার মনটা কয়, এই জায়গাতেই বসে দোকানটা ফালাই। আজকাল ব্যবসার যা পরিস্থিতি, মুরগি খুঁজি দিতে দিতে আই দিতে দিতে বাপ দাদার আমলের স্মৃতি। আচ্ছা যাই হোক, যাই হোক, সাইডে চড়ে তো একটা কাস্টমারও দেখতাছি না। এই ভাই, তাজা তাজা নারকেল, আমার কাছে নারকেল, কে কে খাবেন আসেন, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। এই ভাই আসেন আসেন আসেন। আরে ভাই এদিকে আসেন, একটা নারকেল খাওয়া যান। অত গরমের মধ্যে নারকেল খেলে শরীরটা ভালো থাকবে। এই জায়গায় তো কোনো লোকই আসে না, কি করা যায় কি করা যায়। আচ্ছা ওই জায়গায় যাই। হ্যাঁ দেখা যাক, এই জায়গায় আসছি অনেক দূরের থেকে। হ্যাঁ ভাই নেন, নারকেল নেন। ও একটা যাই হোক, একটা নারকেল বিক্রি হয়েছে অনেকক্ষণ পরে, আল্লাহ জানে খাবেন কেমন করে। আরেকটা মহিলা, ও আপু নারকেল খাবেন আপনি? আসেন আসেন, আপনি যদি নারকেল খাইতে চান আমার এখানে তাজা তাজা নারকেল আছে। হ্যাঁ ভাইয়া, এটা তো অনেক সুন্দর। হ্যাঁ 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 ভাইয়া, হ্যাঁ আপু thank you. না ভাইয়া, যে রোদ উঠছে, নারকেলটা খায়া অনেক মজা লাগতাছে। হ্যাঁ ওই যে দূরায় আরেক আপুকে দেখা যায়, আপু নারকেল খাবেন? হ্যাঁ খায় দেখেন অনেক টেস্টি। হ্যাঁ ভাইয়া ঠিক বলেছেন, অনেক দূর থেকে আসছি আপনার জায়গায় ঘুরতে। আর নারকেল কত করে? আপু বেশি না, 20 টাকা করে, 20 টাকা দিলেই হইব, 20 টাকা করে বেশি। হ্যাঁ দোকানদার ভাই, আপনার তো 100 টাকা বাংতে আছে। হ্যাঁ ভাই আছে, সমস্যা নেই, নিতে পারেন।
তো এই দোকানদারে আজকে অনেক কাস্টমার পায়, অনেক খুশি। আহা, আমি অনেক নারকেল বেচতে পারছি আজকে। আমার বাসায় তো গিন্নি কেবল।